আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারাকাতুহু। সমস্ত প্রশংসা সে মহান আল্লাহ রব্বুল আলামিন দরবারে, যে আল্লাহ তাবারক তাআলা আমাদেরকে সৃষ্টির সেরা জীব আশরাফুল মাখলুকাত মানুষ হিসেবে সৃষ্টি করেছেন। সে আল্লাহর দরবারে লক্ষ্য করে শুকরিয়া আদায় করি। সকলে বলে আলহামদুলিল্লাহ। দরুদ পাঠ করি সেই মানবতার মুক্তির দূত আহমদ মুহাম্মদ মুস্তাফা সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের প্রতি, যাকে সৃষ্টি না করলে দুনিয়ার কোনো কিছু সৃষ্টি করা হতো না। নবীদের সর্দার, আখিরি নবী, সেই নবীর প্রতি দরুদ পাঠ করি সকলে বলে সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। আল্লাহ তাবারক তাআলা পবিত্র কোরআনের হজের সাতাত্তর নম্বর আয়াতে বলেছেন, হে ইমানদারগণ, রুকু করো, সেজদা করো, ইবাদত করো তোমার প্রভুর, আর সৎ কাজ করতে থাকো, তবে তোমরা লাভবান হবে। জিহাদ করো আল্লাহর পথে যেভাবে জিহাদ করা উচিত। তা আল্লাহ তাবারক তাআলা এই আয়াতে আমাদেরকে বলেছেন যে নামাজ কায়েম করো, জাকাত প্রদান করো এবং জিহাদ করো। তা আমরা যারা আসলে মানুষকে সৎ কাজের আদেশ করো, অসৎ কাজের নিষেধ করো, এটাই আমাদের উচিত। একজন মুসলমানের আল্লাহ তাবারক তাআলা যে আমাদেরকে পাঁচ ওয়াক্ত নামাজ ফরজ করে দিয়েছেন, আমরা পাঁচ ওয়াক্ত নামাজ পড়ব। আল্লাহ রাসূলের কাছে এক সাহাবা এক সাহাবে আসলেন, অন্ধ সাহাবে আসে বললেন, ইয়া রাসূলুল্লাহ, আমি তো অন্ধ, আমি তো চোখে দেখি না, তাহলে আমাকে নামাজ থেকে কি রুখসত দেওয়া যায়? আল্লাহ রাসূল বললেন, ঠিক আছে। যখন তিনি যাইতেছিলেন, আল্লাহ রাসূল তাকে পিছন দিয়ে ডাক দিয়ে বললেন, তুমি কি আজান শুনতে পাও? তিনি বলতেছেন, জি। তুমি মসজিদে আসবে এবং জামাতের সাথে নামাজ আদায় করবে। অপর হাদিসে আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, যে ব্যক্তি আজান শোনার পরও ঘরে বসে নামাজ আদায় করলো, সে মসজিদে গেল না, আমার মনটা চায় তার ঘরটাকে আগুন দিয়ে জ্বালায় দেই। যদি শিশু বাচ্চা এবং যদি মহিলা না থাকে, তাহলে আমি তার ঘরটা আগুন দিয়ে জ্বালায় দিতাম। আসলে আমরা মানুষকে যখন সৎ কাজের আদেশ করি, যখন নামাজের যখন আহ্বান করি, তখন কিন্তু মানুষ আসে না। আপনি একটা বন্ধুকে নামাজের জন্য দাওয়াত দিবেন, সে বলবে আমার কাজ আছে, এবং বিভিন্ন প্রকার অজুহাত দেখাবে। কিন্তু আপনি যখন একটা খারাপ কাজের জন্য বা একটা মেলাতে বা কোনো একটা খারাপ কাজের জায়গার জন্য যার জন্য তখন আহ্বান করবেন, তখন সে তার আপনার ডাকে সাড়া দিবে। আসলে ভালো কাজ করতে গেলে, দাওয়াতি কাজ করতে গেলে মানুষ কোনো সময় স্বইচ্ছায় মানুষ আসতে চায় না। আসলে আল্লাহ রাসূলের যে জিন্দেগিটা চলেছেন, তার জিন্দেগিটা এভাবে চলেছেন যে যখন মানুষকে দাওয়াত দিছে, মানুষ সহজে সেই দাওয়াতটা কবুল করে নাই। আল্লাহ রাসূল এর জন্য তাদের বিরুদ্ধে জিহাদ করেছেন, ইসলামকে প্রতিষ্ঠা করতে যে জিহাদ করেছেন। তো আমরা যারা মুসলমান আছে, আমরা তাদেরকে নামাজের জন্য আহ্বান করব, তাদেরকে বলবো, তাদেরকে বোঝাবো, তাদেরকে কিয়ামতের ভয় দেখাবো, জাহান্নামের যে কতটা শাস্তি সে ভয় দেখাবো। তারা যেন আমার আমার মুসলমান ভাইরা যেন বিতাড়িত না হয়, শয়তানের ওয়াসওয়াসা যেন বিতাড়িত না হয়, এর জন্য তারা যেন আল্লাহর দিকে ফিরে আসে এবং নামাজ পড়ে। কিয়ামতের দিন মৃত্যুর পরে সর্বপ্রথম আগে নামাজের হিসাব হবে।
তো আল্লাহ তাবারক তাআলা আমার এই কথাগুলো যদি আপনাদেরকে ভালো লাগে অবশ্যই আমল করার চেষ্টা করবেন, তদ অনুযায়ী আপনাদের জীবনকে পরিচালনা করবেন। আল্লাহ রসুল বলেছেন, কু আনফুসিকুম আহলিকুম নার, তুমি নিজে জাহান্নামের আগুন থেকে বাঁচাও এবং তোমার আহালকে বাঁচাও। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।